7ই জুন শনিবার যে সকল কৃষ্ণ ভক্তরা এই নির্জলা একাদশী ব্রতটি পালন করেছিলেন তারা অবশ্যই শ্রবণ করবেন। নির্জলা একাদশী ব্রত পালনের পর অবশ্যই দ্বাদশীর দিন সঠিক নিয়মে এবং সঠিক সময়ে অবশ্যই পালন করতে হবে। যদি এই নির্জলা একাদশী ব্রত পালন করে দ্বাদশী অর্থাৎ নির্জলা একাদশীর পরবর্তী দিনে অর্থাৎ রবিবার যদি এই সময়ে যদি পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফল পাওয়া যায় না। তাই একাদশী ব্রত পালনের পর অবশ্যই পরের দিন দ্বাদশীতে একাদশীর পালন একান্ত দরকার, নতুবা এই নির্জলা একাদশীর ব্রতের কোনো পূর্ণফল পাওয়া যায় না। আর যে সকল কৃষ্ণ ভক্তরা এই নির্জলা একাদশীটি সম্পূর্ণরূপে অর্থাৎ ফল এবং জল ছাড়াই ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই কখন জল পান করবেন, কখন খাবার গ্রহণ করবেন সবকিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। কারণ 24টি একাদশীর মধ্যে সবথেকে কঠিনতম ব্রত এই নির্জলা একাদশী, যেটি জল এবং ফল ছাড়াই এই ব্রতটি আপনারা পালন করেছিলেন। আর রবিবার পালনের দিন রয়েছে, তাই অবশ্যই আপনারা এই শুভ সময়ে পালন করবেন। আর এই নিয়মে যদি পালন করতে পারেন তাহলে ব্রতের পূর্ণফল অবশ্যই আপনারা পাবেন। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আজ 8ই জুন রবিবার। যে সকল কৃষ্ণ ভক্তরা শনিবার নির্জলা একাদশী ব্রতটি পালন করেছিলেন তাদের একান্তি দরকার ব্রতের পালন করা। এই ব্রতের পালন মন্ত্র জপ করে আপনাদেরকে নির্জলা একাদশী ব্রতের পালন করতে হবে। তা অবশ্যই কিভাবে পালন করবেন সবকিছু মনোযোগভাবে শ্রবণ করুন। বৈষ্ণব পঞ্জিকায় 24টি একাদশী রয়েছে। নির্জলা একাদশী সকলের মধ্যে সবচেয়ে শক্তিশালী, অর্থাৎ 24টি একাদশীর মধ্যে এই নির্জলা একাদশী সবচেয়ে শক্তিশালী এবং সর্বশ্রেষ্ঠ কঠিন একটি ব্রত, যেটি আপনারা শনিবার ব্রতটি পালন করলেন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশতম দিনকে বলা হয় নির্জলা বা পাণ্ডব বা নির্জলা একাদশী। এটি এত শক্তিশালী কারণ এটি একটি কঠোর উপবাস। সারাদিন খাবার ও জল ছাড়াই নিজেকে ক্ষুদ্রাত্ত রাখার বিষয় নয়, বরং কেবল সম্ভাব্য সর্বাধিক আধ্যাত্মিক উপায়ে ভগবান বিষ্ণুর কাছে নিজের ইচ্ছা সমর্পণ করার বিষয়। তাই অবশ্যই যদি আপনারা শনিবার ব্রতটি পালন করে রয়েছিলেন তারা অবশ্যই জল এবং খাবার ছাড়াই ব্রতটি পালন করেছেন। তারা অবশ্যই সকল মনোবাঞ্ছা পূর্ণ হবে। অবশ্যই আপনারা এই সবচেয়ে কঠিন একাদশীর ব্রত পালন করার পর অবশ্যই এই নিয়মে যদি পালন করতে পারেন, তাহলে অবশ্যই শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ সেই ব্যক্তির উপর অবশ্যই লাভ হবে। আপনারা শনিবার এই নির্জলা একাদশী ব্রতের সমস্ত নিয়ম আচার বিধি মেনে অবশ্যই ব্রতটি পালন করেছিলেন। তাই অবশ্যই আপনারা শ্রবণ করবেন নির্জলা একাদশীর পরের দিন কিভাবে পালন করবেন আর কোন মন্ত্রটি জপ করবেন এবং পালনের শুভ সময় কখন রয়েছে। রবিবার আপনাদেরকে পালন করতে হবে এই শুভ সময়ে। পালনের সময় রয়েছে সকাল 5টা 11 থেকে 7টা 50 মিনিটের মধ্যে এই শুভ সময়ের পালন করতে হবে। এই শুভ সময়ে যদি এই সময়ে আপনারা পালন না করেন, তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তাই আন্তরিক ভালোবাসা শ্রদ্ধা দিয়ে আপনাদেরকে এই মন্ত্রটি জপ করে অবশ্যই পালন করবেন এবং পালনের পর আপনারা কি জল পান বা খাবার গ্রহণ করতে পারবেন তা অবশ্যই শ্রবণ করুন। প্রথমে জানবেন কিভাবে পালন করবেন এই পাণ্ডবা নির্জলা একাদশীর। রবিবার অবশ্যই আপনাকে এই শুভ সময়ের মধ্যে ঘুম থেকে উঠতে হবে এবং অবশ্যই এক বালতি জলে সামান্য গঙ্গাজল মিশিয়ে আপনারা স্নান করবেন এবং বাড়ির ঠাকুর মন্দির পরিষ্কার করে পুজো অর্চনা করবেন। শ্রীহরির কাছে প্রার্থনা করবেন। কিভাবে প্রার্থনা করবেন অবশ্যই শ্রবণ করুন। যদি পারেন তো অবশ্যই পাণ্ডব নির্জলা একাদশীর দিন ভগবান শ্রী বিষ্ণু ভোগে অবশ্যই আপনারা হলুদ ফুল, হলুদ মিষ্টান্ন এবং হলুদ ফল নৈবেদ্য হিসেবে অবশ্যই পরিবেশন করতে পারেন। কিন্তু অবশ্যই কৃষ্ণের ভোগে অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন, নিলে পুজোটি অসম্পূর্ণ রয়ে যাবে। আপনারা এই দিনে এভাবে পুজো অর্চনা করে রবিবার দ্বাদশীতে একাদশীর পালনের সময়, যে পালনের সময় আপনাদের তুলে ধরলাম, সেই পালনের মধ্যে আপনারা এই মন্ত্রটি জপ করে ব্রতের পালন করবেন। কিভাবে এই পালনের মন্ত্রটি আপনাদের তিনবার জপ করতে হবে। হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞান, দৃষ্টি তথা জ্ঞানচক্ষু প্রদান করুন। কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, আপনাদেরকে পালনের সময়ের মধ্যে পালন করতে হবে। সময় মতো পালন করলেই তবে একাদশী অর্থাৎ এই পাণ্ডব নির্জলা একাদশী ব্রতটি সম্পূর্ণ হবে। যদি পালন সম্পন্ন হয় তাহলে অবশ্যই আপনার ব্রতের পূর্ণফল অর্থাৎ ব্রতটি সুসম্পন্ন হবে এবং যদি আপনারা পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণফল পাওয়া যায় না। এর পরিবর্তে আপনার বিপরীতটা হতে পারে। তাই অবশ্যই সঠিক নিয়ম মেনে রবিবার আপনারা অবশ্যই পাণ্ডব নির্জলা একাদশীর ব্রতের পালন করুন। এই পালনের দিন যদি আপনার সামর্থ্য অনুযায়ী একাদশী পূর্ণ হওয়ার পর যদি পারেন তাহলে অবশ্যই ব্রাহ্মণ ভোজন করাবেন, দক্ষিণা দেবেন এবং গরিব ও অভাবগ্রস্তদের মধ্যে খাদ্য ও বস্ত্র দান করতে পারেন।
এই নিয়মগুলো মেনে নির্জলা একাদশীর ব্রত পালন করলে পাপ মুক্তি ও পূর্ণ অর্জন হয় বলে বিশ্বাস রয়েছে এবং একাদশী উপবাস সফলভাবে পালন করা হল এবং সঠিক নিয়ম আচার মেনেই যদি এই পাণ্ডব নির্জলা একাদশীর ব্রতের পালন করা হয়, তাহলে অবশ্যই আপনার এই 24টি একাদশীর ব্রতের পূর্ণফল মাত্র এই পাণ্ডব নির্জলা একাদশীর ব্রত পালন করে আপনার ব্রতটি সম্পন্ন হবে। আপনারা পালনের পর জল গ্রহণ করতে পারেন, ফলমূল গ্রহণ করতে পারেন, কিন্তু মনে রাখবেন এই দিন আমিষ গ্রহণ করবেন না। মাছ, মাংস, অ্যালকোহল, তামাক সেবন থেকে দূরে থাকবেন। যতটা পারবেন এই শুভদিনে সাত্ত্বিক খাবার গ্রহণ করুন। আর অবশ্যই আজ পারণের দিন যতটা পারবেন শ্রবণ করবেন পাণ্ডব নির্জলা একাদশীর ব্রত কথাটি। পারণের সবকিছু নিয়মাবলী আপনাদের সাথে তুলে ধরা হল। অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে পারণের দিন অবশ্যই শ্রবণ করুন পাণ্ডব নির্জলা একাদশীর ব্রত কথাটি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।